সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 6টা 10 মিনিট। এখনই নিলাম শুরু হয়ে যাবে। আপনাদের দেখানোর চেষ্টা করব কোন মাছ কত টাকা বিক্রি করা হয়। সরাসরি আপনাদের নিলামে নিয়ে যাব। শুরু হয়ে যাচ্ছে নিলাম, দেখুন।
করে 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 মনে মনে
এবারে চিতল গেল, বারে চিতল গেল, চিতল গেল, চিতল গেল।
সামনে আহেন, সামনে আহেন, সামনে আহেন আপনারা।
4000, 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 4000।
ডাক দিই, ডাক দিই, ডক্টর ডাক দিস.
সুপ্রিয় দর্শক দেখেন দানব আকৃতির মাছ বা গায়ের মাছটা এখন বিক্রি করা হবে। দেখেন কত টাকা বিক্রি করা হয়, দেখানোর চেষ্টা করুন। বিশাল বড় সাইজের মাছ, দেখুন কত টাকা বিক্রি করা হয়। বিশাল বড় সাইজের মাছ অলরেডি নিলাম শুরু হয়ে গেছে। দেখুন বিশাল আকৃতি, দানব আকৃতি, বিশাল বড় সাইজের আয়ের মাছ 11,000 টাকা দাম উঠে গেছে অলরেডি।
11,000, 11,000, 11,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,500, 13,500, 14,000, 14,000, 14,000, 14,500, 14,000, 15,000, 15,500, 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 15,500। বাকি পেয়েছেন আমরা 16,000, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500।
কি করে?
পিছনে আইন, বড় ভাই পিছনে আইন।
16,500 টাকা নিয়ে গেল বিশাল বড় সাইজের মাছ, 16,500। দেখুন বিশাল আকৃতির মাছ,
কত ভাই?
9,500 টাকা বিশাল বড় আয়ের মাছ।
9,500, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,500, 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 11,500। ওই রুহুল ভাই গেল, ওই রুহুল ভাই, 1500, 1500, 11,500, 12,000, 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 12,000 সরা।
12,000 টাকা বিক্রি করেন বিশাল বড় একটা আইড় মাছ। দেখানোর চেষ্টা করবো কোন মাছ কত টাকা দেয়। দর্শক দেখুন,
5800, 5800, 5800।
5800 টাকা বিক্রি করা হলো পাঙ্গাস মাছ। দর্শক দেখেন বিশাল বড় বড় বোয়াল মাছ, রুই মাছ। দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি করা হয়।
3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 4000 টাকা, 4200 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 5000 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 টাকা, 5500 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 টাকা।
5500 টাকা বিক্রি হয়ে গেল।
কত সব? কত? ভাই, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 5000 টাকা, 5500 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6500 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 টাকা, 6000, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা। ওটা ওটা রেখে দে। কত হয়েছে? কত হয়েছে?
দর্শক দেখুন, সুপ্রিয় দর্শক দেখেন বিশাল বড় বোয়াল মাছ নিলামে বিক্রি করা হবে। আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাবে। দেখুন দর্শক,
আমি 13,000 দিছি। শালা নিজের ভুয়া নিজে মারলাম।
আয় বল কন, ওই বল কন। কত? কত? 5000 টাকা, 5000, 5000 টাকায় গোপাল। 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500, 5500 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6500, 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 6500। এই আসলাম ভাই, 6500, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500, 6500 দিয়ে দিবু।
4000, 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 45, 45, 45, 45, 45, 45,
এই চিতল গেল, চিতল গেল, চিতল গেল।
ভাই তোমার
45, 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 সিমরাগে 45, 45, 45, 45, 45, 45, 45, 45,
এই বড় চিতল গেল, বড় চিতল গেল।
45, 45, 45, 45, 45, 4000।
নুপুর না চন্দন।
চন্দন।
এই বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
কত? হয় 3000, 6000, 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 6500, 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 7000, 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 7000 টান।
এই বড় বাঙ্গাল গেল।
6500 গোপাল।
এটা গোপাল, গোপাল।
হয় কতক্ষণ? কত?
বড় বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল।
6500, 7000, 7000, 7000, 7500, 7500, 7500, 7500, 7500, 500 কম, 7500, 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 500, 7500, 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 7000। তুপা তুপা।
সুপ্রিয় দর্শক দেখেন বিশাল বড় বড় সাইজের বাঙ্গাল মাছ এখন নিলামে বিক্রি করা হলো।
কত?
কত টাকা বিক্রি?
2200 টাকা, 14 টাকা, 26 টাকা, 800 টাকা, 3000, 3000, 14 টাকা, 14 টাকা, 3400, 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 14 টাকা, 14 টাকা।
পাঙ্গাস ওই না, ওই না বেশি 100।
32। কতক্ষণ?
আইবে লাগছে সবাই।
25 টাকা, 26 টাকা, 2600, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 14 টাকা। আপাতত 3000 লিখে লিখে রাখা, একটা দাম করে রাখ।
1800।
কতক্ষণ?
18।
8 টাকা, 2000, 500 টাকা, 800 টাকা, 3000, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 8 টাকা, 4000, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200 টাকা, 4400, 4 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 600 টাকা। হয় 4400 চন্দন কাটা রাখ, দেখা করে তো কতক্ষণ দেখে নেই। হয় 1000, 1000, 11 টাকা, 1100, 11 টাকা, 11 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 14 টাকা, 14 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা।
সুপ্রিয় দর্শক দেখেন দানব আকৃতির একটা মাছ, বাঘার মাছ। বাঘার মাছটা কত টাকা বিক্রি করা হয় দেখানোর চেষ্টা করতেছি। বিশাল বড় সাইজ বাঘার মাছ।
6500, 6700, 6800, 7000, 7300, 8000, 8200, 8700, 8700, 8700, 8700, 8700, 9000, 9200, 9200, 9200, 9200, 9200, এই দাম আছে নাইকে 9200, 9200, 9500, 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 আর 9500, আর 9500।
৯৫০০ টাকা বিক্রি হলো বিশাল।
আর 7000, 7000, 7200, 7500, 7700, 7700, 7700, 7700, 7700, 7700, 7700, 7700, 7800, 7800, 8000, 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 8200, 8200, 8400, 8400, 8400, আরেকশো দেন, আরেকশো দেন। 200 টাকা আপনি কম কম দিয়ে জিজ্ঞেস করেন, তারপর দিছি। কালকে 200 করে মারা গেছে, 2 টাকা মামলা 200, 8200, 8200, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8800, 8800, 8800, 8800, 8800, 9000, 9000, 9000, 9000, 3000 দিবি আর না মানে 9000, 9000, 9000, 9000, 9 9 9 9000, 9000, 9000, 9000, 9000, 9000 গেল, 9000, 9000, 9 9 9 9 9000, 50 টাকা, 9000, 9000, আর 9000, 9000, 9 9000, আর 9000।
৯,০০০ টাকা।
আর 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, পাকা 36, 36, 38, 38, পাকা 38, পাকা কিন্তু না, 38, 37, 37, পাকা 37, 37, 37, 37, 37, আই 37, 37, 38, 38, 39, 39, 39, 4000, 42, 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 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, মনির কাছে টাকা আনো, 4200, 4200, আই 4200, 4200 দাও। 2500, 2500, 2500, 2600, 2600, পাকা 2600, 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 2700, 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 27, 27, টাকা 27, আর 2700, 2700, 2700 গেল, 2700, 250, টাকা 250, 250, 29, 29, টাকা 29, 29, 2900, 2900, 2900, 2900, 2900 গেল, 2900, 2900, 2900, টাকা 29, 29, 2900, 2900, 2900 গেল, 2900, 2900 দাও।
একটা দুইটা মাছ 100 টাকা কম কথা কইন না, দুইটা টাকা ধরবেন তো, দুইটা মাছ 100 টাকা কম দিছি, দুইটা মাছ 100 টাকা কম দিছি।
ভাই কিছু করার নাই, না নাই, শোনো অল্প টাকা কথা আপনি করেন না, না দুইটা আছে আমরা আর 2000, 2000, 2000, 2000, 2000, 2000, একা 2200, টাকা 2200, 2200, 2200, 2200, 2200, 22, 22, 22, 23, 23, 23, 23, 23, 23, 23, টাকা 24, 24, টাকা 24, 24, 24, 2400, টাকা 2400, 2400, 2400, আর 2400, 2400, 2400, 2400, 2400 গেল, 2400, 2400, এনটা দিয়ে না ডাইলো, 2400, 2400, আর 2400, 2400, 2400, টাকা 2400, 24, আর 24, 2400, 24, 2400, 2400, 2400, 2400 দাও।
জায়গায় জায়গা আছে তো দেখো। পাইকার পাঙ্গাস গেলে পাইকার,
2400।
আর 2500, 2500, 2500, 25, 25, 25, 25, 26, 26, 28, 28,
পাইকার পাঙ্গাস গেলে পাইকার,
আড়াই।
28, টাকা 28, 28, 28, 28, 28, টাকা দাম দাও, 28, 28, 28, 28, 28, 28, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 গেল, 250, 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 250।
পাইকার পাঙ্গাস গেলে পাইকার, পাইকার পাঙ্গাস গেলে তাজা গেলে পাইকার পাঙ্গাস গেলে তাজা গেলে পাইকার।